তুমি কেমন আছো? আজকে ভূমিকম্প হয়েছিল, টের পেয়েছো আপু? হ্যাঁ, আমি তো অনেক ভয় পাইছিলাম। আমি তখন বসা ছিলাম, তরকারি করতে আছি। আমার ইতে এই ফ্রিজে যে শব্দ আসছে, আমি মনে করছি যে কে কি যেন কাটে, বুঝছো? আমি অনেক ভয় পাইছি। আমার শরীর হাত পা প্রায় আধা ঘন্টার মতন কাঁপছে। জুম্মা মোবারক সবাইকে, জুম্মা মোবারক। আমিও অনেক ভয় পাইছি, মনে হচ্ছিল বিল্ডিং ভেঙে পড়ে যাবে। হ্যাঁ, সেই রকমেরই হয়েছিল। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ। আমারও মনে হয়েছিল যে এমন কায়দায় ঝাঁকুনি দিয়েছে, আমি তো মনে করছি শেষ, ওনার বিল্ডিং পড়ে যাবে, বুঝছো? আমি দৌড়ে দরজা সেরকম খোলা রাখিয়া দৌড়ে বাইরে চলে গেছি। যাই আমার মেয়েরে খুঁজতে আছি, যাই দেখি সে বিল্ডিংয়ের কর্নারে বসে খেলতে আছে। আমি তো ভয়, আমার হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে।